নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর নিয়ে হাজির হয়েছি আমি। রাজ্য রাজনীতির আকাশে নেমে এসেছে এক গভীর অন্ধকার। একটা এমন খবর যা শুনে স্তব্ধ রাজ্যবাসী। অবিশ্বাস্য, কিন্তু সত্যি। দর্শক বন্ধুরা, রাজ্যের মন্ত্রী ও তৃণমূলের প্রভাবশালী নেতা ফিরহাদ হাকিম আজ সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। পরিবারের সদস্য ও দলীয় সহকর্মীরা তখনই সিদ্ধান্ত নেন, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হবে। দ্রুত ব্যবস্থা করা হয় একটি অ্যাম্বুলেন্সের। সেই অ্যাম্বুলেন্সে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল ফিরহাদ হাকিমকে। রাস্তা জুড়ে সাইরেন বাজতে থাকে, মানুষ থমকে তাকিয়ে থাকে রাস্তার ধারে। কিন্তু দর্শক বন্ধুরা, ঠিক সেই মুহূর্তেই ঘটে যায় অঘটন। হাসপাতালের গেটের কাছাকাছি পৌঁছনোর আগেই অচেতন হয়ে পড়েন ফিরহাদ হাকিম। চিকিৎসকেরা দ্রুত এগিয়ে আসেন, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে, ফিরহাদ হাকিম আর নেই। এই খবর শুনে রাজ্য জুড়ে নেমে আসে শোকের ছায়া। দলীয় নেতাকর্মীরা কেউ বিশ্বাস করতে পারছেন না যে এত প্রাণবন্ত, এত কর্মঠ একজন মানুষ এইভাবে চলে যেতে পারেন। আর দর্শক বন্ধুরা, এই খবর পৌঁছতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছুটে যান হাসপাতালে। চোখে জল, মুখে গভীর দুঃখের ছাপ।